হ্যালো দর্শক বন্ধুরা, এক বন্ধু আমায় প্রশ্ন করে আমি কেন ইউটিউবে আসলাম। লাখ টাকার প্রশ্ন ভাই। কারণ আমি না ভালো ফটোগ্রাফার, না ড্যান্সার, না গান জানি, কিন্তু আমি যে প্রফেশনের সাথে যুক্ত তা হলো মাস্টারি। আমি সায়েন্সের টিচার।
আর সঠিক শিক্ষা এবং পথ দেখানোর জন্যই এই ইউটিউবে আসা।
কিন্তু আমি কেন ইউটিউবে আসলাম তা সত্যিই লাখ টাকার প্রশ্ন বটে। সে প্রশ্নের জবাব আমি আজ দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ অনেক কিছু এতে জানার আছে এবং শেখার আছে। যারা নতুন creator তাদের বলছি ভিডিওটি ভালো করে দেখুন। আমি সফল হয়েছি, আমার মনিটাইজেশন হয়ে গেছে, তাই আমি চাই তারাও যেন মনিটাইজেশন করতে পারে। সে পদ্ধতি কীভাবে করবে তারা তা আমি জানিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি ঘুরতে ভালোবাসি। আমি মাধ্যমিক দেওয়ার পর থেকে শিক্ষকতা করি এবং প্রতি বছরই কোথাও না কোথাও ঘুরতে যাই। এই ঘুরতে যাওয়ার যে নেশা আমার রয়েছে তার জন্য বিভিন্ন ছবি, ভিডিও ইত্যাদি তোলা হয়েছিল, কিন্তু সেসব ডকুমেন্টস রাখতে পারিনি, হারিয়ে যায়। একদিন এক ভাগনা আমাকে বলে, মামা,
মামা, তুমি তো এদিক ওদিক ঘুরতে যাও, তোমার ডকুমেন্টস রাখতে প্রবলেম, আসো তোমার একটা ইউটিউবের অ্যাকাউন্ট খুলে দিচ্ছি, তুমি সেখানে তোমার ডকুমেন্টসগুলো সেভ করে রাখতে পারবে এবং কোনো দিন সেটা নষ্ট হবে না, অসুবিধার কিছু নেই। দাও তোমায় একটা অ্যাকাউন্ট খুলে দিই আজকে ইউটিউবে।
আমি ঘুরতে বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, অমরনাথ, মহারাষ্ট্র এবং জয়পুর, আরও বিভিন্ন জায়গা আমার ঘোরা রয়েছে, কিন্তু এসব জায়গার কোনো স্মৃতি আমার কাছে নেই। এরপরেও আমি বেশ কিছু জায়গায় যাই এবং সেসব জায়গার ভিডিও আমি করি, আর ভাগনার কথা মতো আমি সেগুলো ইউটিউবে ডাউনলোড করি এবং ইউটিউবে আমাকে ভাগনা যা বলেছিল যে এই ডকুমেন্টস আজীবন থাকবে, তাই আমি ইউটিউব চ্যানেল খুলি এবং ইউটিউবে আমার ভিডিও ছাড়তে শুরু করি। বন্ধুরা, ইউটিউবে আসার পর আমি জানতে পারি এই ইউটিউব থেকে কিছু রোজগার করা যায়, কিন্তু যে যুব সমাজ রয়েছে তারা ভুল পথে চালিত হয়, তাদের মধ্যে রেগুলারিটি নেই। তারা আজ ভিডিও করছে তো 6 মাস 7 মাস পরে আবার ভিডিও করে। তাই
প্রয়োজন বোধ করি যে ইউটিউবে মনিটাইজেশান নিতে হবে, সেই মতো প্রতি সপ্তাহে 3টে করে ভিডিও ছাড়া শুরু করি। ফলস্বরূপ আমার মনিটাইজেশান হয়ে যায়। কিন্তু তারা এখনও সেই ডিভাইসে পাবজি এবং আরও বিভিন্ন ধরনের গেম নিয়ে ব্যস্ত থাকে, তাদের কেরিয়ারের প্রতি কোনো আগ্রহই নেই।
আমি ঠিক করি যে তাদেরকে দেখানোর জন্য যে মনিটাইজেশন করতে গেলে বা যে কোনো কাজ করতে গেলে দরকার একাগ্রতা। সেই একাগ্রতা তৈরি করার জন্যই আমি নিজে ঠিক করি যে এই ইউটিউব চ্যানেল থেকে আমি মনিটাইজেশন নিয়ে দেখাবো এবং সেই মতো আমি প্রতি সপ্তাহে 3টে করে ভিডিও ছাড়া শুরু করি। ইউটিউবে আমার হারানোর কিছু নেই। ইউটিউবে আমার যে ফোনে ব্যালেন্স ভরতে হয় তা ভরি এবং ইউটিউবে যে ফোন ব্যবহার করা হয় সেই ফোন আমি ব্যবহার করি। এই ফোনের মাধ্যমেই আমি আমার ভিডিওগুলো ছাড়ি। সুতরাং আমার যেখানে কিছু যাওয়ার নেই সেখানে কাজ করে একটা রোজগারের রাস্তা তৈরি করতে কোনো অসুবিধা নেই। তাই রেগুলারিটি বজায় রেখে আমি কাজ শুরু করি। শুধু শুধু বড় বড় বা ভালো ভালো ডিভাইস কিনে পয়সা নষ্ট না করে আমি শুরু করি ইউটিউবে রেগুলার ভিডিও ছাড়া, আর সেই রেগুলার ভিডিও ছাড়ার মাধ্যমেই আমি সফল হই। বন্ধুরা, ইউটিউব রোজগারের একটা বিশাল জায়গা হতে পারে। আজ হয়তো কম রোজগার হবে, কিন্তু ইউটিউবের সাথে যদি যুক্ত থাকা যায় তাহলে একদিন বিশাল অঙ্কের টাকা রোজগার করা সম্ভব হবে। আর বয়স তো দিন দিন বাড়ছে, তাই কর্মক্ষমতাও কমবে। তাই আমি বেছে নিই ইউটিউব। এই ইউটিউবে কি রোজগার পাওয়া যায় তা আপনাদের কিছুটা বুঝিয়ে দেওয়া হচ্ছে। যদি আজ আমার 2000 সাবস্ক্রাইবার থাকে তাহলে যে রোজগার হবে, আজ থেকে 5 বছর যদি আমি এই কাজের সাথে যুক্ত থাকি তাহলে সাবস্ক্রাইবারের সংখ্যা যত বাড়বে, অর্থাৎ যদি 5 লাখ বা 6 লাখ হয় তাহলে সেক্ষেত্রে যে ইনকাম হবে তা এর কত গুণ তা আপনারা বুঝতে পারছেন। তাই বন্ধুরা, সবথেকে ভালো প্ল্যাটফর্ম ভবিষ্যতের জন্য হলো ইউটিউব। তাই যদি সম্ভব হয় অবশ্যই ইউটিউবে মনোনিবেশ করুন। এর জন্য আপনাকে কিছু ছাড়তে হয় না, আপনার যে সময় থাকে সেই সময়ে কাজে লাগিয়ে এই ইউটিউব চ্যানেলে সফলতা পাওয়া যায়। তাই যদি মনে হয় যে ইউটিউবে আপনি সাকসেস হবেন, তাহলে রেগুলারিটি বজায় রেখে কাজ শুরু করুন, অবশ্যই সাকসেস হবেন। বন্ধুরা, লাখ লাখ টাকার ডিভাইস ব্যবহার না করে ইউটিউবে যে সফল হওয়া যায় তা আপনাদের সামনে প্রমাণ করেছি আমি। আর তাই আপনাদের বলবো যে আপনারাও ইউটিউবে যুক্ত হন এবং সফলতা পান। কীভাবে সফল হবেন তা আপনাদের জানিয়ে দেবো। এছাড়াও আমি কিছুদিন জ্যোতিষশাস্ত্র নিয়ে পড়াশোনা করেছিলাম এবং দৈনিক রাশিফল আমি গণনা করি, আর সেই দৈনিক রাশিফল আপনাদের কাছে নিয়ে আসব প্রত্যেক দিন। এই আমার চিন্তাভাবনা রয়েছে এবং সেই চিন্তাভাবনাকে বাস্তবায়িত করার চেষ্টা চালাচ্ছি। আশা করি কিছুদিনের মধ্যেই প্রত্যহ সকালে আপনাদের রাশিফল জানাবো। আর এই রাশিফলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনাদের দৈনিক কীভাবে যাবে, সময় কিভাবে অতিবাহিত হবে এবং কোন দিন ভালো বা কোন দিন খারাপ খবর জানতে পারেন। সমস্তটাই আপনার ওপর নির্ভর করবে। আপনার কাজের প্রতি যদি সঠিক ইচ্ছা থাকে তাহলে আপনি সফলতা অবশ্যই পাবেন। আর রাশিফলের মাধ্যমে যদি জানতে পারেন যে আজ কোনো সফলতা নেই, তাহলেও আপনি নিরাশ হবেন না, কারণ রাশিফলের মাধ্যমে আপনাকে সচেতন করা হয় যাতে আপনি সেভাবেই নিজেকে তৈরি করতে পারেন। তাই বন্ধুরা, খুব শীঘ্রই নিয়ে আসছি রাশিফল, সাথে থাকবেন। আশা করি আপনাদের সেই রাশিফল কাজে দেবে।
I do yeah. I put on for my city, you know I always.